আশা করছি সকলেই ভালো আছে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আজকে ছট পূজা তো দেখো সবাই ছট পূজা দেখতে যাবে সবাই সেজেছে আমিও যাচ্ছি ছট পূজা দেখতে যাব সেখান থেকে ছেলের ক্লাসে যাব আজকে ওয়েদারটাও ভালো হয় না সবসে বাত না আচ্ছা রাম রাম

अभी गए सचिन जी गए इनको तो जाना चाहिए भाई नेता की बीबी है इनको तो रेखा गुप्ता जैसा सेल्फी भी किसने को मिलेगा हैं चलो छठ पूजा घाट पे जाई आगे प्रचंड भीड़ होवे बहुत भीड़ होगा

अंदर जाइए। नमस्ते। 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 नम आपको क्या बोलना है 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 आपको क्या है आपको क्या बोलना है आपको क्या बोलना है आपको क्या बोलना है आपको क्या बोलना है आपको है क्या बोलना है आपको क्या बोलना है आपको क्या बोलना এটা তো বিকেলবেলা মানে ডুবতা হওয়া সুরাজের আর্ঘ তো এই বিকেলবেলাটাই অসম্ভব কিন্তু ভিড় হয় আবার সকালবেলা যখন উক্তা সুরাজকে আর্ঘ দেবে তখন কিন্তু আবার এতটা ভিড় হয় না কথার মানে সকালবেলা ঘাটে এত ভিড় হয় না যে ভিড়টা এখন দেখতে পাচ্ছে। ধীরে ধীরে ভিড়টা কিন্তু আরও বেড়ে যাবে কারণ আমি তো চারটার সময় এসেছি কারণ ছেলের ক্লাসে যাব সেটা তো আগেই বললাম তো লোক হুর হুর করে কিন্তু ঢুকছে এখনও আরও ভিড় হবে এখানে আর দিল্লিতে শুধু এই যে একটা তা নয় এরকম হাজার হাজার জায়গায় কিন্তু ছট পূজার জন্য আয়োজন করা হয় বেশ ভালোই কাটে কিন্তু ছট পূজার আনন্দটাও বা ছট পূজার যে দুটো তিনটে দিন কিন্তু ভালোই কাটে দিল্লিতে anna í munum ছটা বাজতে বাজতে দেখো পুরো অন্ধকার নেমে এসেছে আগে কিন্তু সাড়ে সাতটা সন্ধে দিতে হতো এখন কিন্তু ছটার মধ্যে এখন ঘরে যেতে যেতে মানে এই শীতের দিনে ক্লাস করে যেতে যেতে পুরো একদম রাত তাই না এরপরে তো সাড়ে পাঁচটা সন্ধ্যা হয়ে যাবে আজকে বিকেলে যাওয়ার সময় রুটিটা করা হয়নি তাই বাড়িতে এসে হাত মুখ ধুয়ে আগে রুটিটা করে নিচ্ছি এখন বেজে গেছি সাতটা মানে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে পুরো সাতটা বেজে গেছে যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সবাইকে রাধে